কিছু বলবা?
আয়শা, অনেকদিন ধরে তোমাকে একটা কথা বলবো ভাবতেছিলাম, আমার তো মুখে বলার সাহস নাই, তাই এই চিঠিতে সব লিখছি।
ও মাই গড, চিঠি! এই দেখ, এই সবাই দেখ, এটা কি চিঠি?
কি কি লিখছে দেখ।
চিঠি। বরাবর প্রিয় আয়শা, আমার উচ্চতা 5 ফিট 7 ইঞ্চি। আমি তোমাদের বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে মেধাবী ছাত্র।
আমি পৃথিবীর সবচেয়ে সুন্দর ছেলে, তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে অনেক ভালোবাসি আয়েশা।
তোমার মতো একটা লুজারের সাথে অ্যাশ প্রেম করবে?
একটা সুযোগ কি দেওয়া যায় না?
আগামীকাল তুমি পাঞ্জাবি পরে আসবে আর আমি শাড়ি পরে আসব। হাঁটু গেড়ে গোলাপ ফুল দিয়ে আমাকে প্রপোজ করবা, তাহলে ভেবে দেখতে পারি।
অনেক ভালোবাসছিলাম, খায়া ছেড়ে দিতে চাই নাই। আয়শা, আমি তোমাকে সত্যি অনেক বেশি ভালোবাসি, আমাকে ফিরাই দিও না। আমি তোমাকে সারা জীবন অনেক বেশি সুখে রাখবো।
সেই মামা, সেই হইছে, শিওর ফেসবুকে মিলিয়ন শট।
এই শালা, সুন্দরী মাইয়া দেখলে মাথা ঠিক থাকে না, খালি প্রপোজ করতে মন চায়।
এই ফকিন্নির বাচ্চা, চেহারা দেখছোস? নিজেকে দেখছোস? সাহস কেমনে হয় প্রপোজ করার? হ্যাঁ।
আয়শা, অপমান তো অনেক করছো, শান্তি পাইছো? তুমি কিছু বলবা না?
বলবো তো।
এই মামা দেখ দেখ, ওর না ভিডিও ভাইরাল হচ্ছে না?
আরে ভার্সিটিতে একটা ভিডিও লিখই তো হইছে, এতে কি হইছে? ওই আমার সুমন আছে না বন্ধু, আল্লাহ গেছিলাম সিল করতে, একটা বড় ভাইয়ের লাগে দেখা হারাই দিছে। এই বড় ভাই কাহিনী হইন না, তোর কি কম, মুই তো অবাক হয়ে গেছি।
কি হয়েছে আমার কলিজার ভাই? ভাই, ভালোবাসা মনে হয় ভুল করে ফেলাইছি। 2টা বছর ঘুরছি, তারপর যখন বলে দিলাম ভালোবাসি, খাইলাম জুতার বাড়ি আর করলো অপমান।